মেকিংটা আমাদের, এই সব কিছু আমাদের, শুধু ফেব্রিক্সটা অরিজিনাল গেজেট।
কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে, কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্টোনটা দেখেন, হ্যাঁ, এবং সুইংটা দেখেন, সুইংলেস, হ্যাঁ, আটা দিয়ে করা, ঠিক আছে।
এটা কি সুইংলেস ভাই? আচ্ছা,
দেখেন না, এই যে দেখেন আফসান প্রিন্ট করা থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন,
আচ্ছা,
এটা কিন্তু আপনার গরমের মধ্যে পড়লে আরাম পাবে।
পুরো বাংলাদেশে এই প্রোডাক্টটা হিট, ঠিক আছে?
তাবলা ফেব্রিক্সের প্রত্যেকটা কিন্তু রিপ থাকবে, ঠিক আছে, রিপ দেওয়া থাকবে। এই যে জি আছে, আপনার 135 টাকা।
এবং ভারী জিএসএম কিন্তু ফেব্রিক থাকবে। 135 টাকা, 135 টাকা, 135 টাকা।
এগুলো কিন্তু সব 135 টাকা। আপনার এখনো 60 থেকে 70টার মতো কালার আছে স্টিল।
এখন স্টিল ঈদ যেহেতু সামনে, তারপর এত কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস্য।
আপনার এই সব মাল আপনার এত চাহিদা, আপনার 2 দিনে শেষ হয়ে যায়। এটা আবার পরে স্টক করছি আমি, ঠিক আছে।
হুম হুম হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাউজে আরো যত সব টি শার্ট আছে সব কিন্তু পেয়ে যাবেন।
হুম সব মিক্স করে একটা করছেন আর কি।
এই যে চায়নায় যে ফেব্রিক্সের যেগুলো,
ফারুক ভাই, নতুন কালেকশন কি আছে ভাই?
যে একদম ঈদ যেহেতু সামনে চলে আসছে ভাই, একদম নতুন নতুন কালেকশন কিন্তু হাউজে আরো হাউস ফুল চলে আসছে, আরো নতুন কালেকশন আসছে,
আরো নতুন কালেকশন আসছে ভাই, মাত্র অল্প কয়েকদিন আছে, তারপরে নতুন কালেকশন আসছেন।
নতুন কালেকশন আসছে। যারা নতুন কালেকশন দেখতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নতুন হিউজ পরিমাণ কালেকশন আসছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
হাউজের নাম গ্যালাক্সি এক্সপোজন বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আচ্ছা ভাই, আপনারা তো কুরিয়ারে মাল দেন নাকি?
জি ভাই, কোরিয়ার কন্ডিশনার প্রোডাক্ট।
আর এখন যেহেতু সবাই ব্যস্ত, অনেকেই আসতে পারতেছে না, তো কুরিয়ারে চাইলে তো দিবেন।
জি, কোরিয়ারে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে পারে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা শুধু নক দেবেন। 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে 1020 টাকা অ্যাডভান্স করলে আপনার কোরিয়ার কন্ডিশনে মাল পাঠায়।
আচ্ছা ভাই, আমরা নতুন কিছু কালেকশন শুরুতে দেখতে চাই।
জি, এই যে নতুন আমাদের একটা পোলো আসছে দেখেন, গেজের নতুন, একদম নতুন।
একদম কি নতুন ভাই?
এর ফেব্রিক্সটা কিন্তু আপনার অরিজিনাল গেজের ফেব্রিক্স।
হুম হুম অরিজিনাল গেজের ফেব্রিক্স, মেকিং কি আপনাদের?
হ্যাঁ, জি, মেকিংটা আমাদের, এই সব কিছু আমাদের, শুধু ফেব্রিক্সটা অরিজিনাল গেজেট।
হুম হুম
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 10 থেকে 12টার মধ্যে কালার।
এটা কি কাপড় ভাই, পিকে নাকি সেপারেশন?
এটা আপনার এটার মধ্যে পিকেও আছে আর সেপারেশন আছে, দুইটাই আছে।
বোথ কাপড় আছে।
জি জি, দুইটাই আছে।
আচ্ছা,
আপনার বরং সেপারেশন থেকে আর পিকেটা আপনার আরো ধরলে পারে আপনি বুঝতে পারবেন কতটা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, পেয়ে যাবেন। আমাদের সাইজ থাকবে M L XL। এই যে আপনার গত রাত্রে কিন্তু প্রোডাক্টটা আসছে, হ্যাঁ, আপনার হাউস ফুল কিন্তু প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, এটা কি এশিয়ান সাইজ থাকবে? হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কালার সব নাকি?
জি, আরও আছে কিন্তু এগুলো রুমের বাইরে।
হুম
এগুলো কিন্তু কালারগুলো যদি একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার একটু ইউনিক ভাবে করা আছে। সেটা হলো আপনার ফেব্রিক্সের যে এম্বোটাইটা, ওটার উপরে এম্বোটাইটা আপনার জরি সুতা বলে, জরি সুতা, হ্যাঁ, কিন্তু বুকের উপরও আছে।
হুম হুম গ্লেজি সুতা আর কি, এক কথা যদি বলে।
আবার দেখেন এই যে হাতার উপরে আমি একটা পরে আছি, দেখেন হাতায় আপনার এখানেও কিন্তু আপনার থাকবে গেছে, হ্যাঁ, এম্বোটারি করা এবং 100% রেশিও করা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম মানে দুইটা এমব্রয়ডারি আছে আর কি, ব্র্যান্ডিং এমব্রয়ডারি।
কালার আছে 11 থেকে 12টা, আপনার সাইজ হবে এম এল এক্সেল, একদম নতুন।
আচ্ছা, একদমই নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন।
এগুলো নিয়ে যে আপনি যদি চান আপনি আপনার শোরুমে 1000-1200 টাকা সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম। হ্যাঁ, আর রং কষ্টের কোনো কথাই নেই ওটার।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 220 টাকা করে।
220 টাকা করে পাইকারি মূল্য।
জি,
কালার কিন্তু দেখতেছি 7-8টা অলরেডি দেখে ফেলছি।
এগুলো কিন্তু আপনার আমাদের 12-13টা কালার আছে। হ্যাঁ, এই দেখেন এটা হোয়াইট ব্ল্যাক যেগুলো, হ্যাঁ দেখেন এই দুটা,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই আছে, এবং হোয়াইট কালারটা সবচেয়ে আনকমন, ব্ল্যাক কালারটার থেকেও বেশি আনকমন হোয়াইট কালারটা লাগতেছে।
জি, এগুলো নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট সেল করতে পারবেন।
মিনিমাম 500 টাকা সেল করতে পারবে এটা।
হ্যাঁ, মিনিমাম। আর এই যে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে মাসলাইটের, এটার মধ্যে আপনার মার্শালাইজের মধ্যে আপনার অনেকগুলা কালার আছে নতুন নতুন।
মার্শালাইজ,
হ্যাঁ, এই যে দেখেন আপনার প্রত্যেকটা কালার একটা থেকে একটা সুন্দর। হ্যাঁ, কোনটা নেবেন আপনি, একটা থেকে একটা সুন্দর।
সবগুলো মেন্স কালার আর কি, কোনো লেডিস কালার নাই।
হ্যাঁ, সবগুলো মেন্স, কোনো লেডিস কালার নাই। সাইজ হবে M L XL।
XL।
এর একটা প্রোডাক্ট আপনি আপনার কাস্টমারের কাছে আপনার 2-3 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কালার যেরকম আছে এরকমই থাকবে, ঠিক আছে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন মাত্র 295 টাকা করে।
295।
স্টোনের কাজের মধ্যে আপনার সুইংলেস, যেটা স্টোন ওয়ার্ক আপনার সুইংলেস।
স্টোন ওয়ার্ক, এই যে দেখেন একটু কাছ থেকে দেখাই, দেখেন স্টোন ওয়ার্ক,
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে M L XL।
এটা কিন্তু অনেক চমৎকার, বুঝছেন তো।
হ্যাঁ, এই যে দেখেন সুইংটা দেখেন, আপনার স্টোনটা দেখেন, হ্যাঁ, এবং সুইংটা দেখেন সুইংলেস, হ্যাঁ, আটা দিয়ে করা, ঠিক আছে।
এটা কি সুইংলেস ভাই? আচ্ছা, হুম হুম নিচেও হ্যামো কি সুইংলেস?
এগুলো হ্যাঁ
আচ্ছা, এগুলো কেমন প্রাইসে পড়বে ভাই?
350 টাকা নিতে পারবেন।
350 টাকা। সুইংলেসের একটা পোলো একটা খুচরা দোকানে যদি লাভ নাও করে তো 500 টাকা সেল করে, ঠিক আছে।
জি, এই যে দেখেন।
এই ব্ল্যাকটা কিন্তু দারুণ এটা ভাই, দেখেন সেই সেই,
এবং আমাদের কাছে আরো যেসব পোলো আছে স্ট্রাইপের পোলো, এই যে স্ট্রাইপের পোলো কিন্তু অফার দিয়ে দিচ্ছে, মাত্র 170 টাকা,
এগুলো কিন্তু সবই ঈদে চলার মতো। হুম হুম অফার দিয়ে দিচ্ছেন 170 টাকা। আগে কত ছিল?
195 টাকা।
এখন 170 টাকা স্টাইপের পোলো, 25 টাকা ডিসকাউন্টে। তো ঈদের আগেও ডিসকাউন্ট দিচ্ছে, অবিশ্বাস্য ব্যাপার।
এই যে দেখেন,
এই যে দেখেন স্টাইপের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন।
আমাদের কোনো না কোনো প্রোডাক্টে কোনো সময় মানে এক সময় এক সময় একটু ডিসকাউন্ট চলে, এখন এই ডিসকাউন্টটা এটাই চলতেছে, ঠিক আছে।
ওকে,
এবং যে জ্যাকেট কলারের মধ্যে পাবেন আপনার বিভিন্ন ফাইন ফেব্রিক্সের মধ্যে, আপনার সেপারেশনের মধ্যে হিউজ পরিমাণ আছে, ঠিক আছে। এবং শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
শার্টের টি শার্ট, হুম হুম
তার আগে আমি একটা দেখাই দিই যে চায়না ফেব্রিক্সের টি শার্টটা চলে আসছে। হ্যাঁ, এটার মধ্যে আপনার 15-20টা মতো কালার আছে।
15 থেকে 20টা কালার, চায়না পিপি কাপড়।
এই দেখেন চায়না ফেব্রিক্স, জি, এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছে একদম চিপ রেটে।
ওকে,
এই যেমন শার্টের কালেকশন, ম্যাগনেট কাপড়, এখন অল্প কিছু শার্ট আছে।
আচ্ছা, ম্যাগনেট,
আপনার আগে কালার ছিল 60 থেকে 70 মতো কালার ছিল, এখন আপনার 20-25টা কালার আছে।
মোটামুটি স্টক ক্লিয়ার আর কি।
হ্যাঁ, স্টক ক্লিয়ার প্রায়।
আচ্ছা,
সাইজ হবে M L XL।
XL.
Last মুহূর্তে যাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, অর্থাৎ দোকানে প্রোডাক্ট লাগবে, আপনি আসতে পারতেছেন না, আপনি ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
এগুলো রেট কত দিবেন ভাই?
মাত্র 295 টাকা নিতে পারবেন।
295। রেটও কি কমাই দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, রেট একটু কমাই দিচ্ছি, এখন প্রোডাক্ট শেষের দিকে 295 টাকা।
হুম হুম
এই দেখেন,
295 টাকা,
এই কালারগুলো দেখেন।
295 টাকা।
সাইজ হবে M L XL, measurement 38, 40, 42।
ওকে,
এই এবং কটনের, অক্সফোর্ড কটনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনার 330 টাকা করে। সাইজ হবে M L XL।
330 টাকা, M L XL.
হ্যাঁ, কটনের মধ্যে তো আপনার এগুলো আপনার গরমের মধ্যে আপনার ভালো একটা চাহিদা থাকে এগুলো।
হুম হুম সলিড কালারের মধ্যে কটন কাপড়, 330 টাকা প্রাইস।
হ্যাঁ, এবং আপনার চেকের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন, আপনার টেন্সিল ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম
দেখেন, দেখাই দিই একটু। সাইজ হবে এম এল এক্সেল 38, 40, 42, আপনার 330 টাকা নিতে পারবেন।
330 টাকা,
আপনার 270 টাকার কিন্তু শার্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু 270 টাকা নিতে পারবেন।
270 টাকা শার্ট। হ্যাঁ, 270 টাকার শার্ট দেখেন,
270 টাকা। এবং আমাদের কাছে প্যান্টের যে কালেকশনগুলো আছে, আমি যদি ওইগুলো দেখাই, ডেনিম প্যান্ট আমার মার্কিউস ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ মার্কিউসের মধ্যে আপনার খুবই প্রিমিয়াম, 12.5 আউন্স ফেব্রিক্স হবে, 2% স্পান্ডেক্স হবে।
ডেনিম প্যান্ট নাকি? মার্কিউস। 12.5 ounce fabrics, 2% spandex, 98% cotton নাকি?
জি, এই যে দেখেন ওয়াই কেকের জিপার, ঠিক আছে, জিপারটা
ওকে। মার্কিউস কাপড় মানে যারা ডেনিম প্যান্ট লাভার আছেন তারা জানেন যে মার্কিউস কাপড়টা আসলে কি,
এটার মধ্যে এখন দুইটা ওয়াশ আছে,
এবং এটার আউন্সটা কিন্তু মারাত্মক, 12.5 আউন্স, একদম হাই মানে আউন্স আছে।
আমার 12.5 আউন্সই আছে এটা, ঠিক আছে, হাই আউন্স।
এগুলো কেমন ভাই প্রাইস?
এগুলো আপনার 650 টাকা নিতে পারবেন।
650 টাকা।
এই যে আবার 12 কাপড়ের আপনার কার্গো জগার্সগুলো কিন্তু পেয়ে যাবেন।
কার্গো জগার্স, এগুলো কিন্তু অনেকেই লাইক করে, ঠিক আছে। এগুলো কত প্রাইস এখন?
আর 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে। এগুলো আপনার ফেব্রিক্স হবে দুই কোয়ালিটি, আপনার 12 ফেব্রিক্সের মধ্যে এবং ডেনিমের মধ্যে।
ডেনিম প্লাস 12 দুইটাই পাবে।
হ্যাঁ, ডেনিমটা কিন্তু আবার নিট ডেনিমের মধ্যে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, নিট ডেনিম কিন্তু অনেক আরাম লাগে পরলে।
এটা আপনার 395 টাকা নিতে পারবেন।
395,
হ্যাঁ, সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 12 পিসের বান্ডিল থাকবে।
30 থেকে 38।
আপনার রেশিও 2 2 4 2 2 এরকম ভাবে থাকবে, অর্থাৎ 34টা আপনার 4 পিস থাকবে।
ওকে, তারপরে হ্যাঁ,
হ্যাঁ দেখেন
এই যে দেখেন মারাত্মক কালেকশন।
কালারগুলো কিন্তু খুবই আপনার জোস জোস কালার আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু নিতে পারবেন। এবং গরমের মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে হাফ প্যান্ট, যেগুলো
এগুলো কি বয়েসের নাকি মেন্সের?
না মেন্সের। হ্যাঁ, এই হাফ প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
মেন্সের হাফ প্যান্ট। আচ্ছা, এই মেন্সের হাফ প্যান্ট কি সাইজ ওয়াইজ আছে নাকি?
হ্যাঁ, সাইজ ভাই আপনার M L XL, আপনার 3 পিসের বান্ডিল করা
আচ্ছা, মেন্সের এই হাফ প্যান্টগুলো প্রাইস কত দেবেন ভাই?
105 টাকা করে।
105 টাকা।
হ্যাঁ, আপনার এটা ফেব্রিক্সটাও কিন্তু আপনার বেবি যে টেরিটা বলে বেবি টেরি, এই দেখেন আপনার পাতলার মধ্যে, ঠিক আছে, বেবি টেরি 105 টাকা কিন্তু নিতে পারবেন।
দারুণ, 150 টাকা তো মিনিমাম সেল। বেবিটেরি, বেবিটেরি কাপড় দেখেন আপনারা, কন্ট্রাস্টও আছে, মাত্র 105 টাকা পেয়ে যাচ্ছেন।
সাইজগুলো দেখেন একদম পাক্কা মেজারমেন্টে থাকবে। এই যে এটা এক্সেল সাইজ, হ্যাঁ, এবং শার্টগুলো একদম এশিয়ান সাইজ।
ওকে, মানে একদম এশিয়ান সাইজ আর কি। আচ্ছা, half sleeve shirt,
এই যে half sleeve শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। কালারগুলো যদি একটু দেখাই দিই, আমরা সাইজ হবে M L XL, colour by colour ratio 38, 40, 42, Asian measurement.
M L XL, colour by colour ratio 38, 40, 42, Asian মেজারমেন্টে হবে।
এই দেখেন মাত্র 270 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
270 টাকা।
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা আছে। আর যারা এখন আসতে পারবেন না, আপনার বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
আপনার এক পিস প্রোডাক্টের যদি রেশিও ধরে আপনার মনে হয় যে পছন্দ হচ্ছে না, আপনি রেশিও ধরে চেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা ভাই, তারপর?
এই যে দেখেন টি শার্টগুলো আমাদের কাছে এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন 130 টাকা করে।
130 টাকা,
সাইজ হবে M L XL।
130 টাকা।
দেখেন সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ,
সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক কিন্তু অনেক আরামদায়ক, ঠিক আছে। তো এগুলো যারা নেবেন, এগুলো জিএসএম কেমন হবে ভাই?
আপনার একদম কম জিএসএম যেটা আছে ওটাও 160 আছে, অর্থাৎ 160, 70, 80, 90 পর্যন্ত জিএসএম আছে।
হুম হুম মানে এটা মাল্টি জিএসএম, ভিন্ন ভিন্ন জিএসএম এ থাকবে আর কি।
যেমন এটা 160 আছে, মানে এই কাপড়ের যত আছে সব 160।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আবার একটু প্লাস আছে। হ্যাঁ, এটা এর থেকে এই কাপড়ের যা আছে সব এরকম পাবেন।
হুম
দেখেন কালারগুলো একটু দেখাই দিই আমি, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে।
হুম
এবং এই যে 120 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, সাইজ থাকবে M L XL double XL।
আচ্ছা, M L XL double XL.
এগুলো কিন্তু আপনি দোকানে নিয়ে গিয়ে আপনি একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন। এর একটা আপনার
এগুলো কিন্তু আপনার অনলাইনে ভালো দামে সেল হয়। 4 পিস 1000, 4 পিস 800, 5 পিস 1000।
অনলাইনে দোকানেও কিন্তু হিউজ পরিমাণ সেল হয়। আরও একটা প্রোডাক্ট আছে আমাদের ব্র্যান্ডের, দেখুন এই যে সুন্দর করে প্রিন্ট করা, ঠিক আছে, সিঙ্গেল jersey cotton ফেব্রিক্সের T shirt.
হুম হুম এটা T shirt, single jersey cotton fabrics,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন 25 পিসের বান্ডেল, পার পিস 110 টাকা করে।
25 পিসের বান্ডেল, 110 টাকা পার পিস।
হ্যাঁ, 110 টাকা, 1 বাই 1 পলি করা থাকবে। কিছু কিছু প্রোডাক্টে এরকম আফসান প্রিন্টও থাকবে।
আফসান প্রিন্টও থাকবে 125 টাকায় ভাই।
জি, 125 টাকার মধ্যে 110 টাকা করে এগুলো।
আচ্ছা,
দেখেন 110 টাকা কিন্তু নিতে পারবেন।
110 টাকা এটা,
জি, এই দেখেন আফসান প্রিন্ট,
110 টাকায় আফসান প্রিন্টও পাবেন, ঠিক আছে।
এই দেখেন ম্যাক্সিমাম প্রোডাক্টে আফসান প্রিন্ট থাকবে।
ওকে,
এই যে আমি দেখাই দিই, সবগুলো কালারে দেখতে পারবেন। এবং সলিডের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমার মাত্র 100 টাকা করে।
সলিড 100 টাকা করে সলিডের প্রোডাক্ট।
এই যে 100 টাকা করে এগুলো নিতে পারবেন।
ওকে,
এই যে এম্বোটারি আপনার সলিডের দুইটা ভেরিয়েন্ট থাকবে, একদম সলিড আর একটা এম্বোটারি।
এমব্রয়ডারি, হ্যাঁ,
এম্বোটারি এটা পড়বে 105 টাকা, আর একদম সলিড যেটা ওটা 100 টাকা নিতে পারবেন।
ওটা 100 টাকা নিতে পারবে।
হ্যাঁ, এরকম ভাবে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই ম্যাক্সিমাম অনেক কালার আছে দেখেন,
হ্যাঁ, আর একটা প্রোডাক্ট আছে আমি একটু দেখাই দিই। আমাদের যে মিক্স, আমাদের যত টি শার্ট আছে, হ্যাঁ কম অফারে যত আছে, হ্যাঁ খুব হিউজ পরিমাণ ছিল, এক মনে করেন একদিনে প্রোডাক্ট শেষ।
মানে কম্বো অফার। এবার কম্বো অফারে কেমন সাড়া পাইছেন ভাই? আচ্ছা,
হ্যাঁ, কম্বোটা এটা আবার পরে স্টক করছি আমি, ঠিক আছে।
হুম হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাউজে আরো যত সব টি শার্ট আছে সব কিন্তু পেয়ে যাবেন।
হুম, সব মিক্স করে একটা করছেন আর কি।
এই যে চায়নায় যে ফেব্রিক্সের যেগুলো দেখালাম, এই যে দেখেন আফসান প্রিন্ট করা থাকবে চায়না ফেব্রিক্সের মধ্যে।
হুম,
এই যে দেখেন
আচ্ছা,
এটা কিন্তু আপনার গরমের মধ্যে পরলে আরাম পাবেন। হ্যাঁ, এটার মধ্যে একটা কালারগুলো থাকবে, আমি কালারগুলো দেখাই দিই।
ওকে,
দেখেন
বিভিন্ন ভিন্ন কালার থাকবে।
হিউজ পরিমাণ কালার।
হুম,
দেখেন আপনার প্যারারা এবং উইনার দুইটা প্রিন্ট থাকবে,
দুইটা প্রিন্ট থাকবে। হ্যাঁ,
M L XL ratio করে আপনার প্রোডাক্টগুলো থাকবে।
ওকে।
আমাদের কাছে আরো যে প্রোডাক্টটা আপনার খুব রানিং প্রোডাক্ট, যেটা আপনার ড্রপ শোল্ডার।
হুম, শুধু আপনার এখানে পুরো পুরো বাংলাদেশে এবার হিট ড্রপ শোল্ডার, পুরো বাংলাদেশে এই প্রোডাক্টটা হিট, ঠিক আছে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার আপনার এটা কিন্তু ইন্টারলক ফেব্রিক্স, ইন্টারলক ফেব্রিক্সের প্রত্যেকটা কিন্তু রিপ থাকবে, ঠিক আছে, রিপ দেওয়া থাকবে।
হুম, এবং ভারী জিএসএম কিন্তু ফেব্রিক থাকবে, 200 প্লাস জিএসএম না?
এই যে জিএসএম আপনার 200 প্লাস জিএসএম থাকবে। এই যে দেখেন কালারও আপনার মিনিমাম 15 থেকে 20টার মতো কালার আছে, 20টা কালার, প্রত্যেকটি size ratio M L XL।
হুম, 15 থেকে 20টা কালার হবে।
এই দেখেন, আর সব মেন্সের কালার, ঠিক আছে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 185 টাকা করে।
185 টাকায়।
হ্যাঁ, 185 টাকা করে এগুলো নিতে পারবেন। এবং কটন ফেব্রিক্সের মধ্যে যেটা আছে আমাদের কাছে ওটা পেয়ে যাবেন 175 টাকা।
হুম হুম, 175,
আর প্রিন্টের যেটা ওটা পেয়ে যাবেন আপনার 220 টাকা করে।
220 টাকা।
এই দেখেন
ড্রপ শোল্ডার বানাইতে আসলে অনেক কস্ট, ঠিক আছে।
এগুলো আপনার অনেক হাই জিএসএম, মানে ভারী জিএসএম এগুলো, ঠিক আছে।
হুম হুম,
এবং বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের আপনার 2 থেকে 10 বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 85 টাকা করে, ঠিক আছে।
85 টাকা।
আপনার আরো একটা প্রোডাক্ট আছে আপনার 8 থেকে 14 পর্যন্ত, ওটা 100 টাকা নিতে পারবেন।
হুম হুম, 8 থেকে 14 পর্যন্ত।
এবং বাচ্চাদের আপনার শর্ট প্যান্ট, এটা আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 65 টাকা।
শর্ট প্যান্ট 65 টাকা করে।
এরকমভাবে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি শুধু একটা ধারণা দিতেছি আপনাদের। এবং এই যে দেখুন চায়না ফেব্রিক্সের আগে আমি আরেকটা একটু দেখাই দিই।
হুম,
এই দেখেন, এই যে 135 টাকা করে এই পোলোটা নিতে পারবেন।
135 টাকায় সলিড পোলো,
হ্যাঁ, সলিড পোলো আমি যদি একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার আছে। এই দেখেন 135 টাকা,
135 টাকা, 135 টাকা, 135 টাকা।
এগুলো কিন্তু সব 135 টাকা। এগুলো সব কিন্তু মাত্র 135 টাকা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার ওয়াইজ রেশিও আছে?
আপনার যে কালার পছন্দ ওই কালার, হ্যাঁ কালার বাই কালার রেশিও। এই পাশে আমাদের কিন্তু 1 বাই 1 পলি করা এবং colour by colour ratio করা।
রেশিও করা।
এবং চায়না ফেব্রিক্সের পোলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যে কন্ট্রাস্টের মধ্যে, এটার মধ্যে 5টা কালার হবে।
হুম হুম হুম
এখানে যত চায়না ফেব্রিক্স যা দেখতে সব একই রেট, মাত্র 250 টাকা নিতে পারবেন।
250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এই দেখেন 250 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। আমি একটু দেখাই দিই,
Wow, nice collection.
আপনার এখনো 60 থেকে 70টার মতো কালার আছে স্টিল।
এখন স্টিল ঈদ যেহেতু সামনে, তারপর এত কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অবিশ্বাস্য।
আপনার এই সব মাল আপনার এত চাহিদা, আপনার 2 দিনে শেষ হয়ে যায়। ঠিক আছে, এই যে দেখেন,
পুরো দারুণ দারুণ কালেকশন কিন্তু। এগুলো প্রাইস কত দিবেন ভাই?
এগুলো মাত্র 250 টাকা করে। এগুলো একটা ফেব্রিক্স আপনি দোকানে যদি নিয়ে যান, এর একটা ফেব্রিক্স যেরকম দেখতেছেন, আপনি আপনার কাস্টমার কাছে বিক্রি করার পরে 2 বছর পরে আসলে পরেও আপনার এরকমই থাকবে, এতটা গর্জিয়াস এবং এতটা কালারফুল।
250 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, রং কস কালার মানে গ্যারান্টি হবে না, 100% গ্যারান্টি। এই দেখেন, এই একটা প্রোডাক্ট আপনার হিউজ কালার আছে। আমি যদি কালার দেখাইতে যে কালার দেখাইতে শেষ করতে পারবো না, কেমন মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে আপনার হিউজ পরিমাণ কালার আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের পিকচার তোলা আছে, আপনি চাইলে ছবি দেখে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন, আর যেটা চাবেন ওটাই যাবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে আরও একটা কালার, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে আরও একটা কালার, সাইজ হবে M L XL, এই যে কন্ট্রাস্টের মধ্যে একটা, ঠিক আছে।
M L XL,
আবার স্টোনের মধ্যেও থাকবে এগুলো, এগুলো একই প্রাইস থাকবে।
huge colour, huge. স্টোরের মধ্যেও আনছেন নাকি একই প্রাইসে?
হ্যাঁ, এটা স্টোনের মধ্যে, হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে স্টোনের মধ্যে।
মানে স্টোরের মধ্যে বেশি কালার নাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অল ওভার প্রিন্ট লেখা জোকা যেগুলো, ওগুলো কিন্তু পেয়ে যাবেন যে স্ট্রাইপের মধ্যে। এই আর একটা আছে, এরকম ভাবে আরও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এই দেখেন, এগুলো কিন্তু মাত্র 250 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
250 টাকা পাইকারি মূল্য।
জি, মানে আপাতত ঈদের আগে যে যে প্রোডাক্ট নতুন আসছিল বা পুরাতন ছিল সবই কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঈদ সামনে করে কিন্তু আরো প্রোডাক্ট আসবে, হ্যাঁ আরো আসবে, আপনার শার্ট প্যান্ট, আপনার পোলো শার্ট, টি শার্ট আরো আসবে।
আরও আসবে।
যাদের প্রোডাক্ট লাগবে, আপনারা যারা আসতে পারবেন না ঢাকা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা এখানে 1-2 দিনের ব্যবসা করতেছি না, ব্যবসা কিন্তু অনেক দিন ধরে করতেছি, ঠিক আছে। আপনারা চাইলে আপনি ভিডিও কলে দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, এবং যদি আসতে না পারেন আমাদের বিশ্বস্ততার সাথে অর্ডার করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে। তাহলে কি আজকে শেষ করব?
জি, আল্লাহ হাফেজ।
তো দর্শক, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।